আসসালামু আলাইকুম everyone, this is Zubair Iqbal, welcome to my mini blog. এই পর্যায়ে আমরা রয়েছি বারিধারা লাবিলা ওয়েস্টার্ন মিনি বুফের একটি রেস্টুরেন্ট, যেখানে একটি প্রোগ্রাম শেষ হয়েছে। তারপরে সকলেই বুফে খাবারের জন্য প্রস্তুত নিচ্ছে এবং এখানে রয়েছেন আমাদের বাংলাদেশের সকল পরিচিত মুখগুলো একসাথেই। বিশেষ করে রয়েছেন কায়েমুল্লাহ বাজান, এটিএম ফিরোজ, বাইতুল মোকাররম মসজিদের ইমাম সাহেব কারি আবু রায়হান, বিশ্বজয় হাফেজ হুজাইফা, হাফেজ নাহিদুর রহমান সহ আরও অনেকেই রয়েছে। খাবারের সময় হঠাৎ চোখে পড়ল চমৎকার অ্যাকোরিয়াম, যেখানে রয়েছে সুন্দর সুন্দর মাছ। মাছগুলো কি রিল্যাক্সভাবে সাঁতার কাটছে। এই হলো লাবিলা হোটেলের ব্যাক সাইড, দেখতে চমৎকার এবং সকলেই বুফেতে খাবার খাওয়া শুরু করে দিয়েছেন। প্রথমেই সবাই দেখা যাচ্ছে স্যুপ নিয়ে খাচ্ছে। আসলে এখানে কোনো নির্দিষ্ট খাবার থাকে না, যে যেটা পছন্দ করে সেটাই খেতে পারে। তারপরে মহিউদ্দিন ভাই আসলো, একটু পর পরে আসে যে আসলে কী খাবার খাওয়া যায়, কোনো সমস্যা হচ্ছে কি না। তারপর আমি আমার খাবারটি গ্রহণ করলাম। তারপরে সবাই যার যার পছন্দের খাবার নিচ্ছে। বুফে হচ্ছে এরকম একটা জিনিস আপনাকে নিজে নিয়ে খেতে হয়। আসলে এটা ভালো একটি আনন্দদায়ক বিষয় এবং যে যত ইচ্ছা ততবার নিয়ে খেতে পারে। এটা হচ্ছে বুফের একটি সুন্দর সিস্টেম। তারপর সর্বশেষ নাহিদ ভাই বলতেছে, ভাই আপনি তো কোরআনের ভালো কাজ করছেন, দয়া করে আপনি আরও কাজ করে যান। তবে এই প্রোগ্রামের মহিউদ্দিন ভাইয়ের কথা না বললে নেই, তিনি ছোট হয়ে বড় একটি কাজ নিয়েছেন। পবিত্র রমাদান মাসব্যাপী এটিএন বাংলার পর্দায় আমরা দেখতে দেখতে শেষ পর্যায়ে চলে এসেছি। এখন বিদায় নেবার পালা, সকলেই বিদায় নিচ্ছেন। মহিউদ্দিন ভাই বলতেছেন, বাজান যে কোনোভাবেই আট তারিখের উদ্বোধন অনুষ্ঠান যাতে সুন্দর হয়, জাঁকজমক হয়। তখন বাজান আমাকে বলতেছে, তোমার Jagoron tv-র কী খবর, এবছর হবে নাকি? ইনশাল্লাহ চেষ্টায় আছে এই বছরও করার জন্য। দেখতে দেখতে আজ বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।